হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখতে পাচ্ছেন টোটাল 6টা কেক। আগামীকালকে আলহামদুলিল্লাহ আমার 6টা বার্থডে কেকের অর্ডার আছে। তো প্রত্যেকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আমার 6টা মানে একদিনে 6টা কেমন কেমন ডিজাইনের আমি ডেলিভারি করেছি, শর্ট ভিডিও শেয়ার করব। তো প্রত্যেকটা যাবে হচ্ছে 2 পাউন্ড। তো এটা যাবে এলসা, তারপরে হচ্ছে যাবে একটা লাভ শেপের মানে ডিজাইন, মানে ফন্ডেন্ট ডিজাইনের, এরপরে যাবে একটা মাঝখানে ডল দিয়ে, এরপরে যাবে হচ্ছে আরও একটা ডলের কেক, এরপরে যাবে হচ্ছে মিকি মাউস, মিকি মাউসের একটা কেক যাবে। তো মিকি মাউসের ইয়াগুলো কানগুলো দেওয়ার জন্য কিন্তু আমি কেক তৈরি করেছি প্লেন কেকের মোল্ডে। এরপরে যাবে স্কোয়ার শেপের আরও একটা কেক। এটা কিন্তু একদমই গরম, হাতে ধরা যাচ্ছে না, যেহেতু আমি এটা একটু আগে বের করেছি, দেখতে পাচ্ছেন আমি নিচে কিন্তু ইয়া দিয়েছি যাতে করে এটা পুড়ে না যায়। তো দেখা যাক আমি কীরকম তৈরি করি। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে, সেই কারণে আমি এখন ঘুমিয়ে পড়ব। আর ঘুমানোর আগে আমি সকালে একটা কেক ডেলিভারি করব, তো সেটা হচ্ছে বোয়ালখালীতে। তো অনেকেই কিন্তু বোয়ালখালী থেকে কেক অর্ডার করে, তো ডেলিভারি চার্জ কিন্তু সবসময় বেশি থাকে বোয়ালখালীতে। তো অনেকেই কিন্তু ডেলিভারি চার্জ বেশি নিয়ে কিন্তু নিয়ে যায়। অনেকে আবার ডেলিভারি চার্জ শুনলে একটু ভয় পায়, কারণ যেহেতু আরেকটা কথা, ডেলিভারি ম্যানরা কিন্তু এখান থেকে গাড়ি ভাড়া করে লোকালে যায়, ওদেরও কিন্তু অনেকটা টাকা চলে যায় সেক্ষেত্রে। তো 50-50 হয়তো বা থাকে বা একটু কম বেশি থাকে এরকম আর কি। তো যাই হোক, এ কথা নাই বলি। তো প্রায় হচ্ছে বোয়ালখালীতে গেলে 250 টাকা নেই ডেলিভারি চার্জ, সেটা একটু ভিডিওতে বলে দিলাম, 250 টাকাই নেই। তো আমার রিপিট কাস্টমার যিনি কিনা বোয়ালখালীতে নিয়ে যাবে, ওটা আমি সকালেই ডেলিভারি করে দিব, যেহেতু আমার বাকি আরও অনেকগুলো কেক ডেলিভারি আছে সেই কারণে। তো আমি ফার্স্টে যেটা করব, ওটা খুবই সিম্পল একটা ডিজাইন, হোয়াইট ক্রিম দিয়ে কভার করা, এরপরে হচ্ছে ফন্ডেন্ট দিয়ে লাভ দেওয়া। তো ফন্ডেন্টের কাজটা আমি সকালে করব, রাতে যেটা করব আমি কেকটা এখন কভার করে রাখবো, তারপর আমি ঘুমিয়ে পড়ব। এখন কিন্তু প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছে, 3:30 বাজে। তার মানে এটা করতে করতে ফজরের আজান দিয়ে দিবে, তো একেবারে ফজরের নামাজটা পড়েই আমি ঘুমিয়ে পড়ব। তো আমি যে কেকটা ডেকোরেশন করে, ডেকোরেশন না, কভার করে রাখবো বলেছিলাম, তো ওটা করে নিয়েছি। এখানে আরও কিছু কাজ বাকি আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে এই যে আমি জাস্ট হচ্ছে পুরো কেকটা কভার করে ক্রিম দিয়ে রেখে দিচ্ছি। এখানে হচ্ছে বর্ডার তৈরি করতে হবে নিচে। এরপরে হচ্ছে পুরো কেকের মধ্যে রাইটিংয়ের নজেল দিয়ে ছোটো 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 করে ফোঁটা ফোঁটা দিয়ে ডিজাইন করতে হবে। এরপরে ফন্ডেন্টের কাজ আছে, ওটা আমি হচ্ছে যখন আমি সকালে উঠবো, মিহিকে যখন স্কুলে দেওয়ার জন্য উঠবো, টিফিন বানাবো, তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো মিহিকে স্কুলে দেওয়ার পরে তারপর আমি বাকি কাজটা করব। 9টা, 9:30, 10টার ভিতরে কেকটা নিয়ে যাবে। তো এরপরে হচ্ছে আমি বাকি কাজগুলো করব। তো সবগুলো ডেলিভারি কিন্তু 6টার আগে কমপ্লিট করতে হবে। তো ট্রাই করব বাকি যে পাঁচটা না, এটা তো কাজ আরও রয়ে গিয়েছে, সবগুলো কাজ যাতে 6টার আগেই করতে পারি। তো দেখা যাক আমি কিভাবে কিভাবে কাজগুলো করছি, কোনটা আগে করছি, কোনটা পরে করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সব কিছু শর্ট ভিডিও করে শেয়ার করব। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করবেন। তো এখন ঠিক আছে, তাহলে আমি এখন একটু ঘুমাবো, কারণ আজান দিতে আরও বেশি টাইম আছে। 4:30টার পরে আজান দেয়, আমি অ্যালার্ম দিয়ে রাখবো নামাজ পড়তে ওঠার জন্য। ঠিক আছে, তাহলে এখন তাহলে রেখে।
তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে। এখন আমি মিহির জন্য টিফিন তৈরি করছি, আর ও আজকে বলেছে নুডলস নিয়ে যাবে। বেশিরভাগই সময় দেখা যায় কি ও নুডলসের জন্য বাহানা করে, অন্য কিছু তেমন একটা নিতে চায় না। তারপর মিক্স করে দেওয়ার ট্রাই করি, যেহেতু বাসায়ও সবসময় কেক থাকে বা ওটা সেটা থাকে, সেগুলোও দেই। তো আজকে ওর কথা মতো নুডলসই দিচ্ছি। তো এরপরে হচ্ছে যেটা আমি সকালে ডেলিভারি করব বলেছিলাম, ওটা ডেলিভারি ম্যান বলেছে একটু লেটে আসবে। আর আমারও একটু মাথা ব্যথা করছিল, যেহেতু আমি রাতে ঘুমাইনি। তো আমিও ভাইয়াকে বলেছিলাম যে আরও একটু লেট করে আসার জন্য, কারণ একটু ঘুম না হলে দেখা যাবে শরীরটা অনেক বেশি খারাপ হবে। আর যেহেতু আমার মাথা ব্যথার সমস্যা আছে, একটু থেকে একটু হলেই মাথা ব্যথা করে, তো সেক্ষেত্রে দেখা যাবে একটু যদি আমি ভালোভাবে না ঘুমাই তাহলে আমার সারা দিনই মাটি হয়ে যাবে, অনেক বেশি খারাপ লাগবে। মাথা ব্যথা নিয়ে আসলে কাজ করলে তেমন একটা ভালো হবে না। তাই ভাইয়াকে বলেছি আরও একটু লেটে আসার জন্য, মানে 9টা 10টার দিকে আমি ডেলিভারি করতে পারবো না, আমি 12টার দিকে ডেলিভারি করতে পারবো, এটা বলেছি। তো আমি 11টার দিকে ঘুম থেকে উঠেছি, এরপরে ফন্ডেন্টের যে কাজগুলো ছিল সেটা কমপ্লিট করেছি। তো ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার রিপিট কাস্টমার আপু, সবসময় আমার কাছ থেকে ড্রেস, কেক সবসময় নিয়ে যায়, অনেকবারই নিয়ে গিয়েছে। আর এবারও মাশাআল্লাহ আপু অনেক বেশি পছন্দ করেছে, অনেক প্রশংসা করেছে। তো এরপরে হচ্ছে মিকি মাউসের একটা কেকের ডিজাইন করছি। মিকি মাউস তো আমি এর আগে অনেকবার করেছিলাম, আর এইবারে আমার একটু প্রবলেম হয়েছে, সেটা আমি বলি আপনাদের সাথে। মানে কেক ডেকোরেশন নিয়ে কোনো সমস্যা হয়নি, আমার হচ্ছে ব্ল্যাক কালার প্রায় শেষ পর্যায়ে ছিল। তো আমার কাছে মনে হয়েছিল যে আমি মিকি মাউসের কেকটা যখন ডেকোরেশন করব তখন হয়তো বা আমার ব্ল্যাক কালার যতটুকু আছে ততটুকুতে হবে না। আমি গতকালকে কিছু বেকিংয়ের জিনিস অর্ডার করে খুবই অল্প, আমার খুব একটা বেশি জিনিস লাগছিল না। আর আমি গ্রিন কালার অর্ডার করি আর ব্ল্যাক কালার অর্ডার করি। তো ওখানে মিস্টেকলি আমাকে ব্ল্যাক কালারের পরিবর্তে আমাকে দিয়ে দেয় ব্লু কালার। তো আমি এটা লক্ষ্য করিনি যে আমাকে ব্লু কালার দিয়ে দিয়েছে, কারণ এরকম কখনো হয়নি। তো যখন আমি কেকটা ডেকোরেশন করতে যাব, আমি যখন কালারটা হাতে নিলাম দেখি যে এটা ব্লু, এটা ব্ল্যাক না, আমার মাথায় তো হাত। তো যে কালারটা আগের ছিল ওই কালারটা দিয়েই আমার মিকি মাউসের যে ব্ল্যাক কালারটা আমার ডেকোরেশন করতে হবে ওটা ভালোভাবে হয়েছে। যদি এর চাইতে বড় সাইজের কেক হতো তাহলে কিন্তু আমি কখনো পারতাম না যতটুকু কালার ছিল। তো আলহামদুলিল্লাহ এবারের মতো আমি রক্ষা পেয়েছি, কারণ এই মুহূর্তে ব্ল্যাক কালার নিয়ে এসে আবার কেকটা ডেকোরেশন করা অসম্ভব ছিল, যেহেতু টাইম টোটালি নেই। তো সুন্দর মতো করতে পেরেছি। তো মিকি মাউসের কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। এরপর আমি যে কেকটা ডেকোরেশন করেছি এটা হচ্ছে এলসা কেক। এলসা কেক তো এর আগে অনেকবার ডেকোরেশন করেছিলাম, আপনাদের সাথেও আমি ফুল ডেকোরেশন শেয়ার করেছিলাম। তো এখন জাস্ট আমি শর্ট ভিডিও শেয়ার করছি। তো এটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখা যায় কি প্রত্যেকটা কেকের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেক প্রবলেমে পড়তে হয়। আর আমি কিন্তু কখনো আপনাদের সাথে এটা শেয়ার করিনি যে যখন কেকটা নষ্ট হয়ে যায় এরপরে কেকটা আমি অনেক সময় ঠিক করে দিয়েছি, অনেকগুলো কেক আমি ঠিক করে দিয়েছি, আবার অনেকগুলো কেক কি হয়েছে ঠিক করা যায়নি। সেটা হচ্ছে দেখা গিয়েছে কাস্টমারের হাতে চলে গিয়েছে বা অনেকটা দূরে চলে গিয়েছে, ওখান থেকে আনা পসিবল না, অনেকটা দূরে হয়ে যাবে, সেক্ষেত্রে দেখা গিয়েছে যে ওটা ঠিক করা হয়নি। আবার কয়েকজন কাস্টমারকে আমি কেকও গিফট করেছিলাম পরবর্তীতে। তো এবার যা হয়েছে মানে বেশি দূর যায়নি, গাড়ি নাকি ধাক্কা দিয়েছিল অন্য একটা গাড়ি, তো সেক্ষেত্রে কেকটা নষ্ট হয়ে গিয়েছে। তো আসলে কেক অনেক বেশি সেন্সিটিভ, সেটা যে কোনো কারোরই হতে পারে, ডেলিভারি ম্যানের যে হয়েছে ওনার যে দোষ তা কিন্তু না, এটা আমারও হতে পারে কিংবা কাস্টমারও হতে পারে বা অন্য কারোরই হতে পারে। সেক্ষেত্রে আমি কখনো আজ পর্যন্ত মানে আমার যত কেক নষ্ট করেছে, আমার কিন্তু প্রচুর কেক ডেলিভারি ম্যান নষ্ট করেছে, আমি কখনো ডেলিভারি ম্যানকে ব্লেম দেইনি। আমি এটা অ্যাক্সিডেন্ট হিসাবেই নিয়েছি। আমি কখনো বলিনি যে আপনি কেন মানে এটা করলেন বা একটু কেন কেয়ারফুলি নিলেন না, তো এটা কিন্তু কখনো বলিনি, কারণ আমি জানি ওনারা কেয়ারফুলি নেওয়ার ট্রাই করে। কারণ একটা কেক নষ্ট হলে আমার যেমন খারাপ লাগে তদ্রূপ ওনাদেরও খারাপ লাগে, যেহেতু ওনাদের হাতেই নষ্ট হয়। তো যাই হোক, এবারের কেকটা একটু মানে আমার বাসা থেকে বের হওয়ার পরে নাকি ওনাকে অন্য একটা গাড়ি ধাক্কা দেয়, যার কারণে কেকটা নষ্ট হয়ে যায়। আমি শিওর জানি না, উনি আমাকে এটাই বলেছে। তো যেহেতু বেশি দূর যায় নাই, উনি আমাকে বলে যে আপু কেকটা কি আপনি ঠিক করে দিবেন? আমি বলেছি আচ্ছা ঠিক আছে নিয়ে আসেন, আমি কন্ডিশন দেখি, দেখার পরে আসলে বোঝা যাবে এটা ঠিক করা যাবে কি যাবে না। অনেক সময় দেখা যায় অনেকগুলো কেক ঠিক করা যায় না, অনেকটা খারাপ অবস্থা হয়ে যায়। তো এটা আমি আসলে বলতে গেলে অনেক বেশি খারাপ অবস্থা হয়ে গিয়েছে। আমি ফার্স্টে চিন্তা করেছি এটা হয়তো বা ঠিক করা যাবে না, কিন্তু তারপর আমি ট্রাই করার জন্য হাত দিলাম কেকের মধ্যে। তো ফার্স্টে আমি যেটা করেছি, কেকটাকে আমি সোজা করেছি, যেহেতু একেবারে বোর্ড থেকে সরে এসেছে। আর ফার্স্ট টাইম আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কেক নষ্ট হওয়ার পরে কিভাবে কেকটা ঠিক করি। তো হয়তো বা আপনাদেরও আইডিয়া হবে। তো আমি কেকটাকে ফার্স্টে মাঝখান বরাবর নিয়ে আসলাম ইয়া দিয়ে, নাইফ দিয়ে। এরপরে হচ্ছে আমি এখন যেটা করব, সাইডে যে ক্রিমটা লেগে আছে ওটা দিয়ে আমি ফিনিশিং করে নেব। আর আমি নতুন করে অলরেডি ক্রিম তৈরি করে নিয়েছি, যেহেতু আমার ক্রিম ছিল না আগেই। তো যেহেতু যতটুকু প্রয়োজন ততটুকু ক্রিম দিয়ে আমি কেক ডেকোরেশন করি, আর ফ্রেশ ক্রিম দিয়ে সবসময় কেক ডেকোরেশন করি। সেক্ষেত্রে আমার ক্রিম বানানো ছিল না, আমি আবার নতুন করে সেম কালারের ক্রিম তৈরি করে নিয়েছি ফুল কেকটা কভার করার জন্য। তো ক্রিম দিয়ে আমি এখন পুরো কেকটা সাইডে ফিনিশিংটা ভালোভাবে করে নিচ্ছি। আর উপর দিক দিয়েও অনেকটা নষ্ট হয়েছে, তো সেটা যদি আমি একদম মানে এলসার পিকচারটা নষ্ট হয়নি, যদি এলসা পিকচারটা যদি তুলে আমি যদি এখন ঠিক করতে যাই, সেক্ষেত্রে আমার প্রচুর টাইম লাগবে, কারণ এলসা পিকচার আমার কাছে এখন এক্সট্রা একটা নেই, নতুন করে পিকচার একটা আনতে হবে, বসাতে হবে, সেক্ষেত্রে অনেকটা বেশি টাইম লেগে যাবে। আর যেহেতু পিকচারের সাইডে কোনো সমস্যা হয়নি, সেক্ষেত্রে
তো পিকচারটা যেরকম ছিল আমি ঠিক সেরকমই রেখেছি, যেহেতু নষ্ট হয়নি। তো সেক্ষেত্রে আমি যেটা করেছি আপনাদেরকে শেয়ার করি। উপরের দিক দিয়ে যেটা সাইডে মানে পিকচারের পরের অংশটা নষ্ট হয়েছে ওটা আমি একটু করে ফিনিশিং করে নিয়েছি। এরপরে হচ্ছে বড় বড় যে সুইট বলগুলো আছে ওগুলো দিয়ে আমি আরও একটু ডেকোরেশন করে নিয়েছি। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যে সাইডে মনে হচ্ছে যে একটু মানে এবড়ো তেবড়ো দেখা যাচ্ছে, সেই সাইডে হচ্ছে আমি সুইট বলগুলো দিয়ে দিয়েছি যাতে করে এটা দেখতে ভালো লাগে। এরপরে এখানে আমি আবার এক্সট্রা করে নামটা লিখে দিয়েছি। এরপরে নিচে হচ্ছে ফন্ডেন্টের কাজটা করে দিয়েছি। তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন, যেহেতু দ্বিতীয়বার রিপেয়ার করা একটা কেক। তো আসলে অনেক বেশি মেজাজ গরম হয়ে গিয়েছিল যখন কেকের কাজটা করছিলাম, কারণ আমার আরও 3টা কেক ডেকোরেশন করতে হবে, টাইম নেই টোটালি আমার। তো এরপরে হচ্ছে আমি এই কেকটা ডেকোরেশন করেছি, এরপর আমার আরও 2টা কেক আছে। তো আসলে সব মিলিয়ে অনেক বেশি চাপের মধ্যে ছিলাম, যেটা কিনা বলার মতো না। এরপরে আমি এই কেকটা ডেকোরেশন করেছি, কারণ একটা কেক ঠিক করতে আমার বাকি আরও 3টা কেক ডেকোরেশন করতে আমার লেট হয়ে যাচ্ছে, আর টাইম মতো ডেলিভারি করতে পারবো না, সেক্ষেত্রেও একটা প্যারা। তো সব মিলিয়ে কিন্তু অনেক বেশি ঝামেলা গিয়েছে। সবার লাস্টে আমি এই কেকটা ডেকোরেশন করেছি। তো লাস্টের 2টা কেক হচ্ছে একটা আপুর অর্ডার ছিল।
তো লাস্টের এই কেকটার আমার কাছে অনেক বেশি ডিজাইনটা ভালো লেগেছে, যেহেতু একদমই ডিফারেন্ট একটা ডিজাইন ছিল, বেশ ভালোই লেগেছে। কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা। সব মিলিয়ে বলতে গেলে আসলে আজকে অনেক বেশি ঝামেলা গিয়েছে, সেই সাথে মন মেজাজও একটু খারাপ ছিল যেহেতু কেকটা নষ্ট হয়েছে। আর যখন শুনি যে কেকটা নষ্ট হয়েছে আসলে খুবই খারাপ লাগে। অনেক সময় দেখা যায় কাস্টমারের হাতে চলে যায় বা একটু সরে গিয়েছে, খুব একটা বেশি নষ্ট হয়নি, তখনও কিন্তু খারাপ লাগে। কারণ আমরা যারা বেকিংয়ের কাজ করি আমরা কিন্তু চাই যে কাস্টমারের হাতে আমি যেরকম বানিয়েছি তদ্রূপ সেই রকম যাতে কাস্টমারের হাতে গিয়ে পৌঁছায়, ওটার মতো শান্তি আর কিছুই নেই। তো এরপরে হচ্ছে একটু নাস্তা করে নিচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে হচ্ছে চিকেন নাগেটস। এই চিকেন নাগেটসের রেসিপি কিন্তু অলরেডি আমি ভিডিও করেছি, আপনাদের সাথেও শেয়ার করব।
তো কাজকর্ম সব শেষ করে এখন একটু বসলাম। রাতের প্রিপারেশন নিতে হবে। রাতের প্রিপারেশন বলতে আগামীকালকে অর্ডার আছে, এঙ্গেজমেন্টের কেকের অর্ডার আছে, তারপরে এমনিতে বার্থডে কেকের অর্ডার আছে, সেগুলো বানাতে হবে। অনেক বেশি ক্লান্ত লাগছে, যেটা কিনা বলার মতো না। আজকে সারাটা দিন একদম দৌড়ের উপরে গিয়েছে। আসলে বেকিংয়ের কাজ কিন্তু অনেক বেশি কষ্টসাধ্য, মানে বসা যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব করতে হয়, দৌড়াদৌড়ি, ছুটাছুটি, এটা সেটা এরকম অনেক অনেক অনেক। আর যে সময় একটা বা দুইটা অর্ডার থাকে সেই সময় আমি রিল্যাক্স করতে পারি, হাতে সময় নিয়ে আস্তে ধীরে করতে পারি। যখন একটু বেশি অর্ডার থাকে তখন আমার এরকম নাজেহাল অবস্থা হয়ে যায়। আর তার মধ্যে যদি কেক নষ্ট হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। আসলে এত বেশি বিরক্ত লেগেছে যখন কেকটা আমার নষ্ট হয়ে গিয়েছে। এর মেন কারণ হচ্ছে আমার আরও দুটো কেকের কাজ করা বাকি ছিল, শুধুমাত্র আমি ক্রিম দিয়ে কভার করে রেখেছি ওই কেকগুলো। পুরোপুরি দুইটা কেকের আমার ডিজাইন করা বাকি, নাম লেখা বাকি, কারণ একটা কেকের পিছনে কিন্তু প্রচুর টাইম দিতে হয়, মানে ডিজাইন করা, কালার, বিভিন্ন কালারের হলো তো আরও বেশি, মানে সব মিলিয়ে কিন্তু অনেক বেশি চাপ গিয়েছে। মানে আরেকটা কেক যে আমি ঠিক করব বা ইয়া করব, মানে এত এত আমার লাস্টের যে দুইটা কেক ছিল, একটা আপুরই ছিল, ওই দুইটা কেক কিন্তু ডেলিভারি করতে আমার অনেক বেশি লেট হয়েছে। 6টা বাজে ডেলিভারি করার কথা ছিল, সেই জায়গায় ডেলিভারিটা মেবি হ্যান্ড ওভার হয়েছে 9টার কিছুক্ষণ আগে। এই আর কি। আর অনেক তাড়াহুড়ার মধ্যে করেছি, জানি না কেমন হয়েছে। আর তাড়াহুড়ার মধ্যে করলে, তার উপরে যদি একটু চাপের মধ্যে করলে যেমন হয় আর কি। তো যাই হোক, তারপর ট্রাই করেছি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল আমি আমার সারাদিনের কাজগুলো কিভাবে করি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানালাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমাদের সবার জন্য দোয়া করবেন।